আসসালামু আলাইকুম। আমি সেলফ অ্যাপ থেকে বিগত 5 দিনে প্রায় ৮,০০০ টাকার মতো ইনকাম করে ফেলেছি। আপনিও যদি আপনার ঘরে বসে আপনার হাতে থাকা মোবাইল ফোনটা ব্যবহার করে অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে আমাদের টিমে যুক্ত হয়ে আপনি এই সেলফ অ্যাপ থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর এইখানে উইথড্র প্রসেসটা কিন্তু একেবারে সহজ এবং আপনি 100% উইথড্র পাবেন। চলুন আপনাদেরকে দেখাই যে কীভাবে এই সেলফ অ্যাপ্লিকেশন থেকে টাকা উইথড্র দিতে হয়, কারণ আমি যে 5 দিন ৮,০০০ টাকা ইনকাম করেছি সেটা এখন আপনাদেরকে উইথড্র করে দেখাবো। আমরা আমাদের সেলফ অ্যাপ্লিকেশন ওপেন করে ফেলেছি। এরপর থ্রি ডটে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন আমার নাম দেওয়া আছে সবার উপরে মোহাম্মদ নবাব এবং আমি একজন প্রোগ্রেসিভ লিডার এই সেলফ প্ল্যাটফর্মে। এখান থেকে আমরা কি করব, উপার্জিত পয়েন্টস এই অপশনে ক্লিক করব। এরপর এখানে উপার্জিত পয়েন্টস দেখতে পাচ্ছেন প্রায় ১১,৩৯০ টাকা। এটা হচ্ছে আমার সেলফ থেকে উপার্জিত পয়েন্টস। আর এই টাকাটুকু আমার ইনকাম করতে সময় লেগেছে মাত্র ৮ থেকে ৭ দিন এবং আমি বিগত ৫ দিনে কিন্তু ৮,০০০ টাকারও বেশি ইনকাম করে ফেলেছি। এখন আমি চাই আমি আমার বিগত ৫ দিনে যে ইনকাম আছে ৮,০০০ টাকা সেটা এখান থেকে উইথড্র দিব। সো আমরা এখানে কি করব, উপার্জিত পয়েন্টস উত্তোলন করুন এই অপশানে ক্লিক করে ফেলবো। এরপর আপনি চাইলে বিকাশ, নগদ, ব্যাংক এই তিন মাধ্যমে খুবই সহজে এখান থেকে টাকা উইথড্র দিতে পারবেন। এখান থেকে টাকা উইথড্র দেওয়ার প্রসেসটা মাত্র ১ থেকে ২ মিনিটেই কমপ্লিট হয়ে যায়। আমার যেহেতু টাকার পরিমাণ বেশি আমি ব্যাংকে দিব, তো আমরা এখান থেকে ব্যাংক সিলেক্ট করে ফেললাম। এরপর এখানে আপনার ব্যাংকের কিছু ইনফরমেশান চাবে, যেমন ব্যাংকের নাম, ব্রাঞ্চের নাম, অ্যাকাউন্ট নাম্বার, যার নামে অ্যাকাউন্ট আছে ওনার নাম, হ্যাঁ এরকম করে কিছু স্টেপগুলো চাবে, সেগুলো আপনারা দিয়ে ফেলবেন। আমি এগুলো দিয়ে ফেলছি। যে ইনফরমেশানগুলো তারা চেয়েছে আমরা প্রত্যেকটা ইনফরমেশান এখানে দিয়ে ফেলেছি। এখন বিষয়টুকু হচ্ছে আমি কত টাকা উইথড্র দিব। সো আমরা এখানে ক্লিক করব পরিমাণে, এরপর আমি এখানে ৮,২০০ টাকা উইথড্র দিয়ে দিব। এরপর নিচে কিছু নোট দেওয়া আছে, এগুলো ভালো করে পড়ে ফেলবেন। যেমন আপনি সর্বনিম্ন ১০ টাকা অ্যাকাউন্টে রেখে বাকি সবগুলো টাকা উইথড্র দিতে পারবেন। ব্যাংকের ক্ষেত্রে আপনি সর্বনিম্ন ১,০০০ টাকা উত্তোলন করতে পারবেন, আর বিকাশ নগদের ক্ষেত্রে ২৫০ টাকা হলে আপনি উইথড্র দিতে পারবেন। ব্যাংকে টাকা আসতে ১ থেকে ২ দিন সময় লাগবে এবং এই ক্ষেত্রে তারা ৩% চার্জ কাটবে। এই সব কিছু পড়া হয়ে গেলে আপনি এখানে সাবমিট করুন এই অপশানে ক্লিক করে ফেলবেন। সো আমি সাবমিট করুন ক্লিক করলাম। এরপরে যেই নাম্বার দিয়ে আমরা অ্যাকাউন্টটুকু ক্রিয়েট করেছি ওই নাম্বারে আমার ৬ ডিজিটের একটা পিন যাবে, সেই পিনটুকু আমাকে এখানে লিখতে হবে। আমরা একটু অপেক্ষা করি, পিনটুকু চলে আসবে। দেখতেই পাচ্ছেন আমাদের সেলফ থেকে পিনটা চলে এসেছে। আমরা এটাকে কপি করে ফেলবো। পিনটা একবার কপি হয়ে গেলে আমরা এখানে এটাকে বসিয়ে দিব। এরপর এটা নিজে নিজে নিয়ে ফেলবে। দেখতে পাচ্ছেন তারা আরেকবার কনফার্মেশন চাচ্ছে যে আপনি কি এই অ্যাকাউন্টেই টাকা উত্তোলন করবেন। আমি ইয়েসে ক্লিক করে ফেলবো।
আলহামদুলিল্লাহ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র রিকোয়েস্টটা সফল হয়ে গেছে। এখন এই টাকাটুকু আমার ব্যাংকে আসতে 1 থেকে 2 দিন সময় লেগে যাবে। এখন আপনি যদি এটারও প্রমাণ চান যে আসলে ব্যাংকে টাকা আসে কি আসে নাই, সেক্ষেত্রে আপনি আমার ফেসবুক প্রোফাইলে অ্যাড ফ্রেন্ড দিয়ে যুক্ত হতে পারেন কিংবা আমাকে ফলো করতে পারেন। সেখানে আমি প্রত্যেকটা বিষয় আপডেট দিয়ে থাকি, ইনশাল্লাহ এটারও আপডেট দিয়ে দিব। সো ঠিক এভাবে আপনি সেলফের টাকা মাত্র 2 মিনিটে উত্তোলন করতে পারবেন। সো আপনিও যদি আমাদের টিমে যুক্ত হয়ে সেলফে কাজ করে সেলফ থেকে টাকা ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইলে যোগাযোগ করবেন। আমরা আমাদের ফেসবুক প্রোফাইলের লিঙ্কটুকু ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনাকে প্রত্যেকটা জিনিস হাতে নাতে শিখিয়ে দেওয়া হবে। এছাড়া আপনি যদি সেলফ নিয়ে আরও বিস্তারিত জানতে চান যে কাজগুলো কীভাবে করতে হয়, তাহলে এই যে ভিডিওটা দেখছেন এটাকে ওয়াচ করতে পারেন। সো আবার দেখা হবে নতুন এক ভিডিওতে নতুন এক টপিকের সাথে। তখনকার জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।